9 দিনের গুড় আছে, অল্প অল্প করে হচ্ছে, একবারে করা হয়েছে।
বর্তমান বাজার কত?
ওই 120, 30, 40, এক একটা কোয়ালিটির এক একটা রকম দাম।
120-30 না? তাহলে তো বাজার খুবই কম আজকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে 23শে অক্টোবর রোজ বৃহস্পতিবার 2025 আমি চলে এসেছি রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারে। দেখাবো আপনাদেরকে এই মুহূর্তে একদম সদ্য নতুন খেজুর গুড়ের একটি ভিডিও। বর্তমানে কত টাকা বাজার যাচ্ছে এ নিয়ে থাকবে আজকের আমাদের আয়োজন, সঙ্গে থাকুন। আর অনলাইনের মাধ্যমে খেজুর গুড় নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, সরাসরি আমরা চলে যাব ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন। দেখি প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা বাজার দেখব কেমন যাচ্ছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম। গুড় আছে 52 কেজি,
কতগুলো কাটছেন প্রতিদিন?
92টা গাছ টোটাল, 92টা।
প্রতিদিন কত কেজি গুড় হচ্ছে?
এখন একটু কম হচ্ছে, প্রায় এটা 9 দিনের গুড় আছে, অল্প অল্প করে হচ্ছে, একবারে করা হয়েছে।
বর্তমান বাজার কত?
ওই 120, 30, 40, এক একটা কোয়ালিটির এক একটা রকম দাম।
120-30 না? তাহলে তো বাজার খুবই কম আজকে। বিক্রেতারা অথবা অর্থাৎ গাছিরা গুড় নিয়ে বসে আছেন। চাহিদা একটু কম মনে হচ্ছে গুড় বেচা কেনার। গত হাটে যে একটা চাহিদা ছিল সেটা দেখছি আজকে নেই। ভালো আছেন?
75 দিয়ে দিতেন।
গুড় কিনছেন বড় ভাই? আসসালামু আলাইকুম।
বুঝলাম।
কত কিনছেন আজকে গুড়?
গুড় 135, 55, 40 এরম দামে কিনেছি,
মানে নানান ভ্যারাইটির দাম।
নানান ভ্যারাইটি দাম। 175ও কিনেছি, যেটি একেবারে ফ্রেশ।
চাহিদা কেমন গুড়ের?
এখন নতুন তো সবে মাত্র শুরু হচ্ছে, এখন চাহিদা ওভাবে বোঝা মুশকিল।
যেটা 175 কিনেছেন সেটার চিনির পরিমাণ কেমন আছে?
আছে হালকা পাতলা কিছু।
অল্প অল্প আছে। আচ্ছা, বিক্রি করলেন ভাই? কত বিক্রি করলেন?
164 টাকা,
164। কত কেজি নিয়ে আসছিলেন?
37 কেজি।
37 কেজি। গাছ কতগুলো কাটছেন আপনি?
আমার 70টা
70টা। কতদিন থেকে কাটছেন?
মোটামুটি 10-12 দিন হচ্ছে।
10-12 দিন, তাই না? আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই তো রাজশাহী জেলার ঝলমলিয়া বাজারে খেজুর গুড়। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণে শুরু হয়েছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কতটা নিয়ে এসছেন গুড় আজকে?
20 কেজি।
20 কেজি। দাম বলছে কত?
40 টাকা। 40।
140। গত হাটের তুলনাতে আজকে বাজার অনেক কম।
মেলা কম।
গত হাটে কত করে বিক্রি করছিলেন?
80 টাকা।
180, আর আজকে 140।
140।
আল্লাহু আকবার। তার মানে খেজুর গুড়ের বাজার আজকে এত কম হয়ে গেল কেন ভাই? হ্যাঁ,
মেলা কম।
বাজার কি বছর এরকম হয়ে যাবে নাকি?
কে জানি, এখন শীত পড়লে পারে কিছু হতে পারে।
শীতের তো দাপট নেই, কেবল শুরু হচ্ছে। কত বলছে বড় ভাই?
150 টাকা। 150।
মানে 150 টাকা। বড় ভাই কত বলছে বাজার?
এখনই নামানো।
এখনই নামালেন না? দেখি গুড় টেস্ট করা হচ্ছে কেমন। গুড়ের বাজার গত হাটের তুলনায় আজকে অনেকটাই কম। গুড়ের মান একটু খারাপের জন্য সম্ভবত গুড়ের বাজার একটু কমে গেছে, আর বাজারে উপরে একটু চাহিদা কম। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে উপর কত পর্যন্ত কিনলেন?
170।
170। আচ্ছা, প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রাজশাহী জেলা ঝলমলিয়া বাজারের খেজুর গুড়ের আপডেট। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো ঘাটে, নতুন কোনো খেজুর গুড়ের গাছে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel Media 360 online platform, Rajshahi Puthia Jhalmalia বাজার থেকে। আল্লাহ হাফেজ।